বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি তালের বড়া পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই জন্য আমি দুই চামচ তালের রস নিয়ে নিচ্ছি। এটাকে আর সামান্য পরিমাণে অল্প পরিমাণে পানি দিয়ে আর একটু পাতলা করব। অল্প পরিমাণে দিয়েছি। এবার এর সাথে অ্যাড করছি আমি এক কাপ চিনি। চিনি আর রসটাকে আগে আগে একটু ম্যারিনেট করে নিব। এই তো আমি চিনিটা গলে নিয়েছি তালের রসের সাথে। এবার এর সাথে আমি অ্যাড করব এক কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া দিয়ে করতে পারেন, তবে একটু পিঠাটা ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়। ময়দা দিলে নরম থাকে, একটু সফট হয়, উপরে মুচমুচে হবে, ভিতরে একটু নরম সফট হবে। হাফ চামচের চেয়ে কম লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আমার শুকনা চালের গুঁড়া কিনা শুকনা চালের গুঁড়া, এই জন্য এক চামচ বেকিং পাউডার দিচ্ছি। আপনারা যদি চালের গুঁড়াটা ভিজা করেন, বাসায় তৈরি করেন, তাহলে বেকিং পাউডারটা না দিলেও চলবে। আমি এবার এর সাথে অল্প অল্প পানি অ্যাড করব, কারণ আমি তালের রসটা নিয়েছিলাম একদম ঘন, কোনো পানি ইউজ করি নাই। আর অল্প করে দিতে হবে, একেবারে বেশি মিশাতে যাবেন না, একদম পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে বড়াটা দেখতে সুন্দর হবে না, খেতে ভালো লাগবে না। আমি পিঠার মধ্যে একটু কোটা নারকেল বেশি পছন্দ করে আমাদের ঘরে, এই জন্য কোটাটা দিচ্ছি। আপনারা চাইলে কোড়া নারকেলও দিতে পারেন। এই তো আমার খামিটা মাখানো হয়ে গেছে। বেশি পাতলা করা যাবে না, আবার বেশি শক্ত করা যাবে না, এক কেকের মতো খামির মতো হতে হবে। এইভাবে করে আমরা যখন নিব, এই যেভাবে পড়তেছে ঠিক এই পরিমাণে হতে হবে। তাহলে আমার তালের বড়ার খামিটা রেডি। আমি এক ঘন্টার জন্য একটু রেস্টে রাখছি। এটা আপনারা চাইলে তিরিশ মিনিটও রাখতে পারেন, বিশ মিনিটও রাখতে পারেন, যার যার সময় অনুযায়ী কথা। চট করে আবার বানিয়ে নেওয়া যায়, তবে একটু রেস্টে রাখতে পারলে চালের গুঁড়াটা আর একটু ফেঁপে উঠবে। এবার বানিয়ে নিব। আমি একটু হাতের সাহায্যে দিব, আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারেন। হাত দিয়ে দিলে একটু গোল গোল শেপটা হয়।
এই তো হয়ে গেল আমার তালের বড়া পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার পিঠা। হয়তো আপনাদেরকে আমি সুন্দর করে বোঝাতে পারিনি, কিন্তু পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। খেতে গেলেও নারকেল কামড় পড়বে, ভিতরে কোটা নারকেল দিয়েছি। আমার এই তালের বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।